ফুল প্যানোরামিক সানরুফ। যারা হচ্ছে লং ড্রাইভে ফুল ফ্যামিলি সহ অ্যাডভেঞ্চারাইজ ভাইব নিতে চান বা হচ্ছে যাদের চিন্তা থাকে যে একটা এসইউভি চালাবেন, এই আইটির কোনো প্রবলেম নাই। আপনি জাস্ট ফ্যামিলি নিয়ে খুব কমফোর্টেবলি ভালোভাবে যেই কোনো রোডে কমফোর্টেবলি স্মুথ ব্যালেন্স করে গাড়ি চালাতে চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি অনেক অনেক বেটার একটা অপশন ইনশাআল্লাহ। দামে কম মানে ভালো।
মাসুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 18, South Point School and College মাঠ, অটো মাস্টার লিমিটেড।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে মোটামুটি একটি বিলাসবহুল গাড়ি থাকবে, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে। এটা হচ্ছে হুন্দাই সান্তাফি, মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2016। হুন্দাইয়ের গাড়িগুলো কিন্তু হচ্ছে বেসিক্যালি বা বাংলাদেশের জিরো মাইলেজে আসে, একেবারে ব্র্যান্ড নিউই আসে। এই হুন্দাইয়ের গাড়িটা না বাবু ভাই এক ধরনের মানে যারা হচ্ছে অনেক বেশি রুচিশীল মানুষ তারা ইউজ করে। এই হুন্দাইয়ের গাড়িগুলো বাংলাদেশে এক মানে হুন্দাই হচ্ছে একমাত্র ব্র্যান্ড যেটা হচ্ছে খুবই অল্প মাইলেজে বাংলাদেশে পাওয়া যায়। উইদাউট হুন্দাই এত অল্প মাইলেজে, আর হচ্ছে জার্মান গাড়ির মানে ছাড়া এত অল্প মাইলেজে টয়োটার গাড়ি কখনোই আপনি পাবেন না। যদি ভিতরটা আপনাকে দেখাই, এত লাক্সারিয়াস, প্রত্যেকটা সিট হচ্ছে ভেন্টিলেটেড লেদার সিট, যেটা আপনি টয়োটা প্রাডো কিংবা হচ্ছে আরও দামি দামি ইউরোপিয়ান গাড়িগুলোতে পাবেন, i7-এ পাবেন, BMW। হ্যাঁ, আর সামনের প্রত্যেকটা ডোরে আপনি টুইটার পাবেন। হ্যাঁ, লেফট অ্যান্ড রাইট দুইটা ডোরে টুইটার পাবেন। আর এটার এসি প্যানেলটা হচ্ছে একটু ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে ভাই। হ্যাঁ, এই কি বলে মিড কেবিনের এসি প্যানেলটা হচ্ছে এখানে, আর থার্ড কেবিনের এসি প্যানেলটা আরো অনেক বেশি সুন্দর।
ফিলারে।
আর থার্ড কেবিনটা দেখানোর আগে মানে অন্য একটা জিনিস দেখাতে চাচ্ছি, একটু সামনে চলে আসেন বাবু ভাই। এটা কিন্তু 7 সিটারের গাড়ি, বাট এই গাড়িটাতে এই যে উপরে একটা মানে হোল্ড কাভার দেয়া আছে, এটার রিজনটা কি, ওই পিছনে মানে নিচের যে দুইটা সিট আছে এটা কখনো ইউজ করা হয় নাই ভাই। জাস্ট হচ্ছে এই জিনিসটা কতটুকু ফ্রেশ বা কতটুকু স্মুথ এখনো পর্যন্ত আছে, আপনি এইখানে একটু চিন্তা করলে বুঝতে পারবেন।
জি জি,
এই যে এই পর্দাটা যে ইউজ করতেছে, তার মানে নিচের দুইটা সিট হচ্ছে কখনোই ইউজ করা হয় না। আমি আপনাকে সামনে একটু আনবক্সিং করি।
পলি পর্যন্ত আছে ভাই।
হ্যাঁ, নিচের সিটটা এখনো পর্যন্ত পলি আছে, একটু আনবক্সিং করি তখন হচ্ছে মানে দেখা যাবে।
জি
আনবক্সিং করতেছি কিন্তু বাবু ভাই, হ্যাঁ খুবই ইন্টারেস্টিং জিনিস।
হুম হুম
আশা করি এই জিনিসটা দেখলে হচ্ছে আপনি আসলে জাজ করতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা আসলে কেমন হইতে পারে। এই যে দেখেন, এই যে পলিটাতে যেভাবে আসছে কোরিয়া থেকে, জাস্ট এখনো পর্যন্ত এইভাবেই আছে। তার মানে একটু মানে চিন্তা করেনি অন্যভাবে যে আসলে কেমন সেন্সিটিভ পার্সন হচ্ছে গাড়িটা ইউজ করছে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় একটা ইস্যু। আপনি একটু কাছে এসে একটু সিটটা একটু দেখাই দেন বাবু ভাই।
জি জি,
একেবারে ব্র্যান্ড নিউ সিট, এখনো পর্যন্ত কোনো মানুষ বসে নাই।
ওকে,
বসে মানে এই সিটটা উনি ইউজ করে না বিদায় হচ্ছে কিন্তু উপরে একটা ফুল কাভার লাগাইছে।
জি জি,
আর এটা হচ্ছে টোনিও কাভার, এটার সাথে আছে, আপনারা পেয়ে যাবেন টোনিও কাভারটা আমি আপনাদের সামনেই খুলেছি। এই যে এটা হচ্ছে টোনিও কাভার, এই টোনিও কভারটা কিন্তু হচ্ছে গাড়ির সৌন্দর্যটাকে অনেক বেশি বৃদ্ধি করে।
জি জি।
যাই হোক, গাড়িটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2016। গাড়িটা কতটুকু স্মুথ বা ফ্রেশ আছে আমি অবশ্যই মানে দেখানোর ট্রাই করছি, যারা হচ্ছে বুঝে আশা করি ইনশাআল্লাহ ডিসিশন নিতে সুবিধা হবে, মানে যেটুকু হচ্ছে দেখাচ্ছি। এটা কিন্তু ফুল প্যানোরামিক সানরুফ পাবেন। আর এডিশনাল ফিচারের কথা যেটা বললাম, আপনি এটাতে হচ্ছে সিট মেমোরি পাবেন, পাওয়ার সিট পাবেন, ফ্রন্ট টু সিট পাওয়ার পাবেন।
সিট মেমোরি, সিট পাওয়ার, মানে ফুল লোডেড।
হ্যাঁ হ্যাঁ, ফুল লোডেড। আর পিছনের থার্ড কেবিনের যদি হচ্ছে আমি আপনাকে মানে এসির প্যানেলটা একটু দেখাই, একটু চলে আসেন ভাই এদিকে।
জি জি
এই যে দেখেন এসির প্যানেলটা কোথায় দিছে, এই যে এসির প্যানেল, খুবই ইউনিক জায়গায় এসির প্যানেলটা করছে, যেটাতে হচ্ছে আপনার অনেক বেশি কমফোর্ট হবে ইনশাআল্লাহ, Without hassle.
জি জি। ওকে,
আপনি যদি হচ্ছে টানা 200-400-500 কিলোমিটারও রান করেন, এত কমফোর্টেবল সিট, খুবই আরামদায়ক সিট, অনায়াসে যাইতে পারবেন ইনশাআল্লাহ, কোনো প্রবলেম হবে না। সামনে কিন্তু দুই পাশে হচ্ছে হেডলাইট ওয়াশার আছে বাবু ভাই, এটা কিন্তু কোনো সেন্সর না, এটা হচ্ছে হেডলাইট ওয়াশার।
প্রাডোর মতো।
হ্যাঁ, প্রাডোর মতো, যে আপনাকে বললাম যে প্রাডোর সাথে আপনি কম্পেয়ার করতে পারেন। আর প্রত্যেকটা সামনে হচ্ছে প্রজেকশন এলইডি পাবেন। আর এটার রিমের সাইজ হচ্ছে মেবি 19, হ্যাঁ রাইট 19।
জি জি,
এটা রিমের সাইজ হচ্ছে 19। ফুল লোডেড গাড়ি, কোনো রকমের কোনো প্রবলেম বা অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই, জাস্ট আপনি নিবেন আর চালাবেন ইনশাআল্লাহ।
একদম buy and drive condition,
একদম buy and drive condition, full panoramic sunroof. যারা হচ্ছে লং ড্রাইভে ফুল ফ্যামিলি সহ অ্যাডভেঞ্চারাইজ ভাইব নিতে চান বা হচ্ছে যাদের চিন্তা থাকে যে একটা এসইউভি চালাবেন, এই আইটির কোনো প্রবলেম নাই। আপনি জাস্ট ফ্যামিলি নিয়ে খুব কমফোর্টেবলি ভালোভাবে যেই কোনো রোডে কমফোর্টেবলি স্মুথ ব্যালেন্স করে গাড়ি চালাতে চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি অনেক অনেক বেটার একটা অপশন ইনশাআল্লাহ। তাহলে হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, first party smart card, mileage খুবই সীমিত। আর এটার প্রাইস হচ্ছে, এত লাক্সারিয়াস গাড়ির প্রাইস এত কম দামে হুন্দাই ছাড়া আর অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিতে পারবে না। যাই হোক, এটার প্রাইস হচ্ছে অনলি 31,50,000, 31,50,000 Final price.
final price.
দামে কম মানে ভালো।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে 01749955533।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।